একটি দ্রব্যের উৎপাদন ব্যয় 840 টাকা। উৎপাদক 10% লাভে একটি ব্যক্তির কাছে বিক্রয় করে এবং সেই ব্যক্তি 5% ক্ষতিতে অপর এক ব্যক্তির কাছে বিক্রয় করে। সর্বশেষে বিক্রয় মূল্য কত জিজ্ঞেস করেছে। 840 বলা হয়েছে, 840-এর 10% 84 হয়, ঠিক আছে। একেবারে যোগ করে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে 924 টাকা, ঠিক আছে। এর আবার 5% ক্ষতি বলা হয়েছে, ঠিক আছে। 1/20, 2 দিয়ে যদি ভাগ করি 4 6 4, মানে 2 পাচ্ছি, 46.2 পাচ্ছি, ঠিক আছে। এইটা আবার 924-এর থেকে যদি আমি বিয়োগ করে দিই, ঠিক আছে, তাহলে কত পাচ্ছি? 8 পাচ্ছি, 7, আবার 7.8, ঠিক আছে। 877.8, মানে 877.8, অপশানই নাই যে। এটা 877.80 হবে, ঠিক আছে।